জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের WBCS পরীক্ষার স্কিম এবং সিলেবাস সংক্রান্ত ভিডিওটা গতকাল করার পর থেকে যে বিষয়টা নিয়ে পরীক্ষার্থীরা ব্যক্তিগতভাবে আমার সাথে সবথেকে বেশি প্রশ্ন জিজ্ঞাসা করেছেন সেটা হচ্ছে যে 2025 সালের 17ই জুন যে অর্ডারটার কথা পাবলিক সার্ভিস কমিশন তাদের নোটিশে বা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টের কথা বলেছে, সেখানে কি লেখা ছিল, কিসের ওপর ভিত্তি করেই বা WBCS 2025-এর কথা বলা হবে। কারণ এই যে সুনির্দিষ্ট যে নোটিফিকেশানটা, এটা কিন্তু কোনো অবস্থাতেই পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে পাওয়া যায়নি। এবং একই সাথে এই জিনিসটা অনেকে আমাকে যেটা বলেছেন সেটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে পাবলিক অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস আছে সেখানেও তারা খোঁজার চেষ্টা করেছেন কিন্তু পাননি। তো এখানে কি আছে এটা অনেকে জিজ্ঞাসা করেছেন বা কি সিলেবাসের ওপর হতে চলেছে। দেখুন, এই যে নোটিফিকেশানটা সেটা কি হবে সেটা কলকাতা গেজেটে প্রকাশিত হয়েছিল 17ই জুন 2025। আমি আপনাদেরকে একবার দেখিয়েও নিতে চাইবো, কলকাতা গেজেটে এটা প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। তা এখানে যে জিনিসটা বলা আছে সেটা হচ্ছে এটাই যে WBCS এর সিলেবাস প্রকৃতপক্ষে আদৌ পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ 2014 থেকে যে সিলেবাস চালু আছে, যে সিলেবাসের উপর ভিত্তি করে এখন পরীক্ষা হচ্ছে, সেটাই যেটা 2024-এ হবে এবং যেটা 2025-এ হবে সেই পরীক্ষাটাই হবে। এটাই হচ্ছে মূল বক্তব্য। কিন্তু তারপরেও একটা প্রশ্ন থাকে যে তাহলে হঠাৎ করে পাবলিক সার্ভিস কমিশন এইটার কথা আলাদা করে উল্লেখ করলো কেন? তারা তো বলেই দিতে পারতো যে সিলেবাস অপরিবর্তিত থাকছে, একইভাবে পরীক্ষা হবে। উল্লেখ এই কারণে করলো, তার কারণ এই যে নোটিফিকেশানটা WBCS সেলের পক্ষ থেকে কলকাতা গেজেটে 17ই জুন 2025 প্রকাশ করা হয়, সেখানে একটা নতুন অপশনাল সাবজেক্ট যোগ করা হয়, সেটা হচ্ছে নেপালি। এটা কিন্তু এতদিন পর্যন্ত WBCS পরীক্ষার ক্ষেত্রে অপশনাল হিসাবে ছিল না। এবং এটা আমি আমার চ্যানেলে যখন ইউটিউবে শর্টস করেছিলাম তখনও কিন্তু জুন মাসে আমি এটা বলেছিলাম যে নতুন একটা অপশনাল সাবজেক্ট যুক্ত হয়েছে, আপনারা প্রয়োজন পড়লে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, শর্টস ভিডিওটা, ঠিক আছে। অর্থাৎ পূর্ববর্তী 2014 থেকে যে নোটিফিকেশানটার ভিত্তিতে এখন WBCS পরীক্ষা হয়ে চলেছে সেইটা পুরোপুরি অপরিবর্তিত আছে, কিন্তু যেহেতু তার সাথে একটা নতুন অপশনাল সাবজেক্ট নেপালি হিসাবে যুক্ত হলো, ফলে পূর্ববর্তী যে অর্ডারটা সেটার মধ্যে কিঞ্চিত পরিবর্তন এসছে। যে পরিবর্তনটা নিয়ে আমাদের অনেকেরই আর কি মানে সেভাবে ভাবনা চিন্তা নেই, কিন্তু পাবলিক সার্ভিস কমিশন যেহেতু পুরো জিনিসটা অফিসিয়ালি অ্যানাউন্স করছে, ফলে এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে এই জিনিসটা পরিষ্কার করে দেওয়া যে এই যে নতুন নোটিফিকেশান যেটা 17ই জুলাই হচ্ছে জুন 2025-এ প্রকাশিত হয়েছে সেটার ভিত্তিতেই পরীক্ষাটা হবে। তাই জন্যই তারা আলাদাভাবে এইটার কথা প্রকাশ করেছে। ফলে আপনারা যারা চিন্তান্বিত হচ্ছেন, আপনারা যারা ভাবছেন যে কি হবে, তাদের উদ্দেশ্যে খুব স্পষ্ট করে বলে দেওয়ার কথা যে 2014 সাল থেকে WBCS পরীক্ষার সিলেবাস যে বা প্যাটার্ন যেভাবে হয়ে চলেছে, অর্থাৎ 2021, 22, 23-এ যা হয়েছে সেই প্যাটার্নই 2024 এবং 2025-এর পরীক্ষা হবে। এবং তার পরবর্তী ক্ষেত্রে কি পরীক্ষা হবে না হবে আমরা জানি না, কারণ পাবলিক সার্ভিস কমিশন সেটা জানায়নি। তারা 24 পর্যন্ত কি, 2025 পর্যন্ত কিভাবে হবে সেটা জানিয়েছে। শুধুমাত্র 2025-এর যে পরীক্ষাটা হবে সেখানে নতুন একটা অপশনাল সাবজেক্ট যুক্ত হবে, সেটা হচ্ছে নেপালি। ফলে যারা এই অপশনালটা নিতে চাইবেন তারা সেটার উপর ভিত্তি করে পরীক্ষা দিতে পারেন। বাকি পুরো জিনিসটা অপরিবর্তিত থাকছে, অর্থাৎ প্রিলিমস যেমন 200 নম্বরের হবে এমসিকিউ, মেন পরীক্ষা তেমনি 400 নম্বরের, এই 400 বলছি, 800 নম্বর এমসিকিউ, 200 নম্বর Descriptive বাংলা, 200 নম্বর Descriptive ইংরাজি, 400 নম্বর Descriptive অপশনাল এবং ইন্টারভিউ হবে। সুতরাং আজকের পর থেকে আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্বের ব্যাপার নেই, আপনারা খুব মনোযোগ দিয়ে যে প্রসেসে প্রিপারেশন নিচ্ছে সেভাবেই নিতে থাকুন। আর আসন্ন মিসলেনিয়াস পরীক্ষার জন্য যদি কেউ মনে করেন Descriptive বাংলা, ইংরেজি, Descriptive কারেন্ট অ্যাফেয়ার্স এবং Descriptive অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নেবেন, তাহলে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন এবং আমার আজকের পোস্ট সেকশনে দেওয়া যে ভিডিও লিঙ্কটা আছে সেটা মনোযোগ দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, চ্যানেলে নজর রাখুন, ভিডিওটা বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ভালো থাকবেন।